হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইমু অ্যাকাউন্ট খুলবেন। তো ইমু অ্যাকাউন্ট খুলতে হলে প্রথমে আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোর থেকে সার্চ বারে চাপ দেওয়ার পরে এখানে সার্চ করে দিবেন ইমো লিখে। ইমো লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকম দেখতে পাচ্ছেন একটা ইমো যে ইন্টারফেসটা, এটা চলে আসবে। আসলে আমার এখানে ওপেন লেখা রয়েছে, আপনাদের এখানে ইনস্টল লেখা থাকবে। তো আপনারা ইমো অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি এখান থেকে ওপেন করলাম। তো ওপেন করার পরে আপনার সামনে এরকমের ইন্টারফেস শো করবে। এখান থেকে যদি কোনো পারমিশন চাই তাহলে এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন, এখানে এগ্রি দিয়ে দিবেন, অ্যালাউ দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার যে ফোন নাম্বারটি আছে সেই ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। বাম পাশে কান্ট্রি কোড, বাংলাদেশের যে কান্ট্রি কোড রয়েছে +880, এটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন। ফোন নাম্বার দেওয়ার পর এই ডান সাইডে যে সবুজ কালারের মধ্যে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এখান থেকে টিক দিয়ে দিবেন। টিক দেওয়ার পর এরা বলছে যে আপনার নাম্বারটি ঠিক আছে কিনা চেক করুন। তো আপনি দেখবেন যদি আপনার নাম্বারটি ঠিক থাকে তাহলে এখান থেকে ওকে করে দিবেন। ওকে করার পর তারা আপনার কাছে আবার পারমিশন চাইবে, তো আপনি এটাকে এখান থেকে ওকে করে দিবেন। ওকে করার পর আবার এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো এখন ইমো ভেরিফাই করবে। অনেক সময় এটা অটোমেটিক্যালি ভেরিফাই নিয়ে নেয়, আবার মাঝে মাঝে এটা ম্যানুয়ালিও নেয়। যদি অটোমেটিক হয় তাহলে আপনি অটোমেটিক তো নিয়ে নিল, আর যদি না হয় তাহলে আপনি ম্যানুয়ালি কোডটি ওখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর এখন এখানে ফুল নেম দিতে বলছে, তো এখানে আপনি আপনার পুরো নামটা দিয়ে দিবেন। তো আমি এখানে আমার নামটি দিলাম। দেওয়া হয়ে গেলে এখানে উপরে ডান সাইডে যে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসলো। তো এখানে প্রোফাইল পিকচার দিতে বলছে, আপনি চাইলে এখানে আপনার একটা ইমোজি দিতে পারেন। এখানে ক্লিক করলে ইমোজি চলে আসবে, অথবা আপনার প্রোফাইল গ্যালারি নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনি যে কোনো একটি ফটো এখানে দিয়ে দিতে পারেন। তো আমি যেহেতু ফটো দিব না সেজন্য আমি এখান থেকে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে আপনাকে ইমেল দিতে বলছে, এটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। তো আমি যেহেতু দিব না সেজন্য আমি এখান থেকে স্কিপ করে দিলাম। এখন এখান থেকে অ্যালাউ করে দিতে বলছে, অ্যালাউ করে দিলাম। তো বন্ধুরা, এখন আপনার ইমো অ্যাকাউন্টটি সম্পূর্ণরূপে ক্রিয়েট করা হয়ে গেছে। আপনি এখন এখান থেকে চাইলে আপনার ফ্রেন্ডের সঙ্গে কথা বলতে পারেন। যাদের নাম্বারগুলো আপনার সেভ করা আছে তাদের ইমো আছে কিনা, যদি থাকে তাহলে তাদের নাম এখানে শো করবে, আপনি চাইলে তাদের সঙ্গে কথা বলতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন। এরকম ইনফরমেটিভ আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।